সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্যা মানেই জীবনে থেমে যাওয়া নয়। সমস্যার অর্থ হল নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বার করা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় সূর্যদেব। নমস্কার বন্ধুগণ, আজ নয়ই নভেম্বর দু হাজার পঁচিশ। আজকের বাংলার তারিখ হচ্ছে বাইশে কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে রবিবার।
জেনে নেব মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে মিথুন রাশির মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে। এছাড়াও মিথুন রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও যেহেতু আজ কার্তিক মাসের রবিবার, তাই আজকের দিনে চেষ্টা করবেন সূর্যদেবের মন্ত্র শ্রবণ করার। সূর্যদেবের শক্তিশালী মন্ত্র শ্রবণ করলে জীবনে অবশ্যই পরিবর্তন আসবে। এছাড়াও বন্ধুগণ, মন থেকে ভালোবেসে কমেন্টে জয় সূর্যদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে যাবেন। আপনারা যারা মুসলিম ভক্তবৃন্দগণ রয়েছেন, অবশ্যই ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি কমেন্টে লিখে যাবেন। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি, আজকের নক্ষত্র আর্দ্রা, আজকের করণ কৌলভ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ। আজকের যোগ হচ্ছে সিদ্ধি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে আটত্রিশ মিনিট ও আটত্রিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিট এবং বাহান্ন সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মিথুন, অর্থাৎ আজকে চন্দ্র মিথুন রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মিথুন রাশি এবং এরপরেই চন্দ্র কর্কট রাশিতে গোচর করবে। আজকের চন্দ্রোদয়ের সময় সকাল নটা বেজে ছয় মিনিটে, চন্দ্রাস্তের সময় হচ্ছে পরদিন সকাল দশটা বেজে পঞ্চাশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে বিকাল চারটা বেজে তিন মিনিট এবং পঞ্চান্ন সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে সাতচল্লিশ মিনিট এবং চব্বিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না। আজকের শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট এবং তিরিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন। এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় সূর্যদেবের জয়।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, বিষয় সম্পত্তি কেনাবেচা নিয়ে গুরুজনদের সঙ্গে মনোমালিন্যের সম্ভাবনা কিন্তু রয়েছে। কোনো মহিলার জন্য পারিবারিক ক্ষেত্রে আপনাদের আনন্দ বৃদ্ধি থাকবে। নেশাদ্রব্য জিনিস থেকে আজ আপনাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে এবং অনেকেই আজ আপনাকে নেশাদ্রব্য জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য প্ররোচনা দেবে, সেক্ষেত্রে সতর্ক থাকুন। ব্যবসাপাতির ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। অযথা ব্যয় বাড়তে পারে। আপনার কিছু শখ আহ্লাদ মেটাতে গিয়ে, বিলাসিতা করতে গিয়ে কিন্তু যথেষ্ট খরচ হয়ে যেতে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না, অন্যথায় সেই সমস্যা কিন্তু আপনাদের পরক্ষণে আরো বড় আকার ধারণ করতে পারে। আইনি কাজের জন্য আজকে ভালো সুযোগ পেতে পারেন। যে কোনো রকমের আইনি সমস্যা আজকে দূর করার জন্য কিন্তু সময়টা বেশ উপযুক্ত সময় হতে চলেছে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে এবং দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে আজকে কিছু শুভ খবর আসতে চলেছে, শুভ সুযোগ পেতে চলেছেন। ভাই বোনেদের মধ্যে দীর্ঘ সময় ধরে যে ঝামেলাগুলি চলছিল সেগুলি কিন্তু দূর হয়ে যাবে। ভ্রমণের জন্য কিংবা কোনো রকম কেনাকাটার জন্য আজকের সময়টা বেশ ভালো হতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে রাজনৈতিক ক্ষেত্রে জড়িয়ে রয়েছেন কিংবা বর্তমানে যারা সদ্য রাজনীতি করছেন, তারা অবশ্যই একটু সাবধান থাকুন, বুঝে শুনে কথাবার্তা বলুন এবং বুঝে শুনে কাজকর্ম করুন, অন্যথায় আপনাকে সমালোচনামূলক পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে। বর্তমান সময়ে আপনাদের রাশিতে শনি মহারাজের যে বক্রী চাল লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে স্বয়ং শনি মহারাজ কিন্তু কিছু ক্ষেত্রে আপনাদের বিভিন্ন পরীক্ষা নিতে পারেন। তাই অবশ্যই সমস্ত রকম পরীক্ষামূলক পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত রাখুন। অবশ্যই সমস্ত দিক থেকে নিজেকে ঠিক রাখুন। নিজের বিবেক বুদ্ধির অবশ্যই কিন্তু একটা মর্যাদা দেওয়ার চেষ্টা করুন। স্বয়ং শনি মহারাজ কিন্তু এইসব বিষয়ে আপনাদের পরীক্ষা নিতে পারেন। কোনো গরিব দুঃখীকে দেখে আপনারা কিন্তু অবহেলা করবেন না, নিজের সাধ্য অনুযায়ী সহযোগিতা করার চেষ্টা করবেন। এক্ষেত্রে শনি মহারাজ কিন্তু আপনাদের উপর সন্তুষ্ট হবেন। এছাড়াও আপনার বিবেক বুদ্ধি, আপনার মানসিকতার পরীক্ষা নিতে পারেন স্বয়ং শনি মহারাজ। এদিক থেকে সাবধান থাকুন। আজকের দিনে প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে স্বয়ং শনি মহারাজকে স্মরণ করে চলুন। কোনো কাজের ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে থাকলে কিংবা কোনো অন্যায় করে থাকলে শনিদেবের কাছে ক্ষমা চেয়ে নিতে পারেন। তবে ইচ্ছাকৃতভাবে কোনো রকম ভুল কাজকর্ম করা আপনাদের জন্য কিন্তু খুব একটা ভালো হবে না। বর্তমান সময়ে আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের যে গোচর লক্ষ্য করা যাচ্ছে, সূর্যের মতন কিন্তু আপনাদের ভাগ্য চমকাতে চলেছে। সূর্যের উজ্জ্বল আলোর মতোই কিন্তু আপনাদের জীবনে কিছু চমকিত পরিবর্তন, অর্থাৎ কিছু উজ্জ্বল পরিবর্তন আপনারা লক্ষ্য করতে চলেছেন। দৃষ্টান্তমূলক পরিবর্তন কিন্তু আপনারা অনুভব করতে পারবেন। দীর্ঘ সময় ধরে যে অপেক্ষা করছিলেন সেই অপেক্ষার অবসান কিন্তু বর্তমান সময়ে আপনাদের ঘটতে চলেছে। আজকের দিনে কিছু ভালো সুযোগ আপনাদের জন্য আসতে পারে এবং তার মধ্যে বিশেষ কয়েকটি ভালো সুযোগকে আপনারা খুব অনায়াসে কাজে লাগাতে পারবেন। অবশ্যই মনকে শান্ত রেখে, স্থিরতা বজায় রেখে প্রতিটা কাজকর্ম করুন এবং সিদ্ধান্ত নিন।
আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো হতে চলেছে। বেরোজগার জাতক জাতিকাদের জন্য নতুন কিছু করার দিক থেকে আজকের সময়টা বেশ ভালো হবে। যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আইনি ক্ষেত্রেও কিন্তু আপনারা শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। শারীরিক কষ্টকে অবহেলা করলে সমস্যা বাড়তে পারে। কুচিন্তার কারণে মনে কষ্ট দেখা দিতে পারে। লটারি এবং ফাটকার মাধ্যমে আজ আপনাদের যথেষ্ট পরিমাণে আয়ের পথ কিন্তু রয়েছে। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, কোনো ক্ষেত্রে পূর্বে যদি বিনিয়োগ করে থাকেন সেখান থেকেও কিন্তু প্রাপ্তির সম্ভাবনা আপনাদের রয়েছে। কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হতে পারে, আবার কোনো প্রিয় বন্ধুর দ্বারা কিন্তু আপনারা যথেষ্ট সহযোগিতা লাভ করতেও পারবেন। যারা কৃষিজীবী রয়েছেন কৃষিকাজে সাফল্য অর্জন করতে চলেছেন। বর্তমান সময়ে আপনাদের রাশিতে বুধের যে গোচর লক্ষ্য করা যাচ্ছে, বুধ এবং কেতুর মিলিত গোচরের ফলে আপনাদের কিন্তু দীর্ঘ সময় ধরে একটা শুভ অমৃত যোগের সৃষ্টি হচ্ছে। আর সেই অমৃত যোগের কারণেই কিন্তু আপনারা অত্যন্ত লাভ করতে পারবেন। যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন, নিজেকে শান্ত রাখুন, মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখে যান। আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে কালো, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে একুশ, শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রত্ন হচ্ছে চুনি। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে দুপুর দুটো বেজে একচল্লিশ মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।